দর্শক আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আলী পর্দা গ্যালারিতে। তো তাদের কিন্তু প্রচুর প্রচুর দর্শক কার্টেনে ভেরিয়েশন আছে। তো আশা করি আপনাদের ঘরকে কিন্তু নিত্য নতুনভাবে কিন্তু দৃষ্টিনন্দনভাবে সাজানোর জন্য কিন্তু আপনারা কিন্তু চলে আসতে পারেন দর্শক আলী পর্দা গ্যালারিতে। তো শুরুতে আমরা তাদের লোকেশনটা জানিয়ে দেবো এবং স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনার কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
যেটা 950 টাকার পর্দা অফারে থাকবে আপনার 420 টাকা অফার থাকবে।
আচ্ছা, 420 টাকা।
জি, 950 টাকার পর্দা অফারে থাকবে 420 টাকা পিস।
আচ্ছা
আর আমাদের এই পর্দা কিন্তু ভাইজান 20 বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো পাশে পাবেন ভাইজান 6 ফিট, লম্বায় পাবেন 7 ফিট।
আচ্ছা
এগুলো এক জানালা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস।
আচ্ছা, ওকে।
ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চই কিন্তু ভাইজান আলিফ পর্দা গ্যালারি নামে। আর আমাদের এই শোরুমটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি আজকে অফার দিতে যাচ্ছেন 420 টাকা অফার।
জি, আজকে অফার থাকবে, বিজয় মাসের বিজয় অফার থাকবে আপনার 950 টাকার পর্দা মাত্র 420 টাকা পিস।
আচ্ছা, ওকে ওকে।
এগুলো আছে ভাইজান আপনার অরিজিনাল হোমটেক্সের মধ্যে সবচেয়ে মোটা একটা কাপড়।
আচ্ছা
এটা পূর্বে রেট ছিল 950, আজকে বিজয় মাস উপলক্ষে বিজয়ের অফার অনলি 420 টাকা পিস থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটাও 20 বছর আগে আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে ভাইজান।
ওরে অস্থির একটা কালেকশন।
এগুলো পাশে 6 ফিট পাবেন, লম্বা পাবেন 7 ফিট।
আচ্ছা
1 2 3 4 5 6, এগুলো কিন্তু 6 কুচি, আজকে অফারে 420 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে একটা আছে দাবা চেকের মধ্যে ভাইজান, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস রাখা যাবে অনলি 420 টাকা পিস।
আচ্ছা, ওকে।
এরপর দেখাবো মেহেদি পাতা কফি কালার।
মেহেদি পাতা।
মেহেদি পাতা কফি কালার, এটার প্রাইস পড়বে 450 টাকা পিস। ভাইজান পর্দার মেন কিন্তু হচ্ছে এটা, এখানে যে বাইরের পেস্টিং ইউজ করি এটা, এখানে পেস্টিং এর দামই আছে 350 টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
এটা শুধু আজকে অফারে দিয়ে দিচ্ছি আমরা অনলি 420 টাকা পিস। আর এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে সবচেয়ে মোটা একটা কাপড়, এটা অফার থাকবে।
মানে এটা অফার থাকবে।
এটা কিন্তু সবচেয়ে মোটা কাপড় ভাইজান, এটার মধ্যে কিন্তু মাস্টার কপি পাবেন একটা পাতলা, ওটা আপনার লোকাল, ওটা আপনার পাশে 5 ফিট কাপড় দিয়ে অনেকে 6 কুচি দিয়ে দেয়।
আচ্ছা
আমাদের এগুলো পাশে 6 ফিট কাপড়, লম্বায় থাকবে 7 ফিট। এগুলো এক জানালায় 2 পিস দিবেন, দরজা 1 পিস দিলেও হয়ে যাবে, সুন্দর হবে এটা।
আচ্ছা, ওকে।
এরপরে আরেকটা ডিজাইন দেখাবো, ভাইরাল ডিজাইন। এটার প্রাইস রাখা যাবে অনলি 480 টাকা পিস, 480।
480।
এরপরে এই একটা ডিজাইন আছে ভাইজান, দেখেন কত সুন্দর এই পর্দাটা। এটা কিন্তু সম্পূর্ণ কুচিতে কিন্তু একটা একটা করে ফুল মিলানো থাকবে এটা।
আচ্ছা,
এটার প্রাইস রাখা যাবে 450 টাকা পিস।
450।
এরপর দেখবো আপনার মিরর ডিজাইন, মিরর ডিজাইন এটা রাখা যাবে 450 টাকা পিস।
আচ্ছা,
আর একটা অফার দিচ্ছি ভাইজান, বিজয় মাস উপলক্ষে আপনার এটা 1200 টাকার পর্দা আজকে অর্ধেক দামে রাখা যাবে মাত্র 600 টাকা পিস, মাত্র 600 টাকা পিস এটা।
মাত্র 600, 600। আচ্ছা
এরপর দেখাবো আপনার আপুদের একটা ক্রাশ কালার, গোলাপি পিঙ্ক কালার, এটার প্রাইস পড়বে অনলি 450 টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখা ভাইজান স্বপ্নের পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু ডিজাইন, এটার প্রাইস রাখা যাবে 480 টাকা পিস।
স্বপ্নের পদ্মা সেতু। আচ্ছা, ওকে,
এরপর দেখাবো লটকন ডিজাইনের মধ্যে আপনার লেমন কালার, দেখেন সম্পূর্ণ জীবিত ফুল দিয়ে তৈরি করা হয়েছে, এটার প্রাইস পরে রাখা যাবে 450 টাকা পিস।
ওয়াও। আচ্ছা দর্শক, এরকম হাজারো কালেকশন আছে তাদের।
জি, আমাদের এখানে হাজারো কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, সারাদিন দেখালেও শেষ হবে না। এটা আছে বাঁশপাতা ডিজাইন, এটার প্রাইস পড়বে আপনার অনলি 420 টাকা পিস।
আচ্ছা, 420 টাকা, ওকে,
হ্যাঁ, এরপর দেখাবো ভাইজান 1200 টাকার পর্দা অফারে মাত্র 600 টাকা পিস।
মাত্র 600 টাকা।
এটা 1200 টাকার পর্দা আজকে বিজয় মাস উপলক্ষে মাত্র 600 টাকা পিস।
আচ্ছা, ওকে,
এরপরে এই একটা আছে টাইলস ডিজাইন পেস্ট কালার, এটা প্রাইস পড়বে ভাইজান 450 টাকা পিস।
আচ্ছা, ওকে,
এই একটা আছে ঝুমকা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস রাখা যাবে আপনার 420 টাকা পিস।
আচ্ছা
এরপর দেখাবো আপনার সরিষা ফুল ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা হ্যাঁ সরিষা ফুল, শীতের সময় কিন্তু এখন সরিষা ফুলের একটা সময়, হ্যাঁ এটা কিন্তু রাখা যাবে অনলি 450 টাকা পিস।
আচ্ছা, সরিষা ফুল মৌসুম। আচ্ছা আচ্ছা
আর এরপর দেখো আপনার গম ফুল ডিজাইনের মধ্যে আপনার পেস্ট কালার, এটা রাখা যাবে 420 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
যাদের পর্দা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে চাইলে আপনার পর্দাটা নিতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এই শোরুমটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। যারা 10 নম্বর দিক থেকে আসবেন হাতের বাম সাইডে পড়বে একদম রোডের সাথে, আর যারা শেওড়াপাড়া কাজীপাড়া হয়ে আসবেন আপনার রাস্তার ডাইন সাইডে, রাস্তার এই পারে পড়বে এটা আমাদের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাজীপাড়াতে আপনার টোটাল 2টা শোরুম আছে এখানে।
কাজীপাড়াতে কয়টা শোরুম আপনাদের? আচ্ছা আচ্ছা
আর আমাদের এই শোরুমের সহজ লোকেশন হচ্ছে 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে।
আচ্ছা, আর এটা কাজীপাড়ার মধ্যে পড়ছে।
হ্যাঁ, এটা কাজীপাড়ার মধ্যে। ভাইজান আর একটা কথা বলে দেই, অনেকে তো বলে যে আইলেটগুলো আপনার আলাদা কোনো প্রাইস আসবে। হ্যাঁ, একটা আইলেটের উপর ডিপেন্ড করে হচ্ছে পর্দা।
আচ্ছা আচ্ছা,
আইলেটটা যত ভালো দিবেন পর্দা তত গর্জিয়াস লাগবে এবং ভালো ভালো লাগবে।
মজবুত হবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনার বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। এটা 20 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের হয়, যে যেটা দিবেন পর্দার সাথে কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে আপনি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাইজান আইলেট খুলে যায়, ভেঙে যায়, ফাইটা যায়। এই আইলেটের 20 বছরের গ্যারান্টি থাকবে, এগুলো ভেঙে গেলে ফাইটে গেলে আমরা চেঞ্জ করে দেবো। এটা 20 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 20 বছরের গ্যারেন্টি পেয়ে যাবে। আচ্ছা, ওকে,
এরপরে একটা আছে আপনার প্রদীপ ডিজাইনের মধ্যে পার্পেল কালার, এটার প্রাইস পড়বে অনলি 450 টাকা পিস।
আচ্ছা,
এরপরে ভাইজান 1200 টাকার পর্দা অফারে আজকে রাখা যাবে আপনার মাত্র 600 টাকা পিস। এটা কিন্তু মুকুট ডিজাইন, এটা 600 টাকা রাখা যাবে 1200 টাকার পর্দা।
মাত্র 600। আচ্ছা আচ্ছা
এরপরে দেখাবো আপনার মুকুট ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে মেরুন কালারের মধ্যে, এটার প্রাইস রাখা যাবে অনলি 420 টাকা পিস।
আচ্ছা, 420।
এরপরে দাবা চেকের মধ্যে কফি এবং গোল্ডেনের মধ্যে দেখেন কত সুন্দর পর্দাটা, এটা রাখা যাবে অনলি 420 টাকা পিস।
আচ্ছা, এগুলারও কি ভাই আয়রনের গ্যারান্টি 20 বছর?
এগুলো 20 বছরের আয়রনের গ্যারান্টি থাকবে আপনার, যেটা সর্বশেষ সুন্দর হচ্ছে গ্যাস আয়রন। এই গ্যাস আয়রনটা দিলে কিন্তু আপনার 20 বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এরপর দেখাবো ফুটবল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস রাখা যাবে অনলি 450 টাকা পিস।
ওকে,
এরপর আপুদের একটা পছন্দের একটা কালার গোলাপি, এটার প্রাইস রাখা যাবে অনলি 420 টাকা পিস।
420 টাকা।
আর যারা মেরুন কালারের মধ্যে নিতে চান ভাইজান, এই কালারটা দেখতে পারেন, হ্যাঁ, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 450।
এরপরে দেখাবো কাঁচ ভাঙ্গা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা রাখা যাবে অনলি 420 টাকা পিস।
আচ্ছা ওকে, 420।
এইটাও 20 বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা ভাইজান।
আচ্ছা ওকে,
এরপরে দেখাবো আপনার 1200 টাকার পর্দা গোল্ডেন কালার মধ্যে, এটা রাখা যাবে অনলি 600 টাকা পিস।
600।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আপনার কফি কালার অ্যাশ কালারের মধ্যে আপনার মেহেদি পাতা সবুজ কালার, এটার প্রাইস রাখা যাবে অনলি 450 টাকা পিস।
আচ্ছা,
এরপরে একটা আছে দাবা চেকের মধ্যে মেরুন কালার, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস। হ্যাঁ, এরপর আয়না ডিজাইন পেস্ট কালার, এটা রাখা যাবে অনলি 420 টাকা পিস।
450।
বিজয় মাস উপলক্ষে আর একটা অফার দিচ্ছি ভাইজান, এই পর্দা যারা 20 পিস নেবেন, হ্যাঁ, তাদের জন্য আপনার সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে,
সারা বাংলাদেশের 64টা জেলায় 68,000 গ্রামে, ওয়ার্ড সেক্টর, ইউনিয়ন সেক্টর, যে কোনো সেক্টরই হোক, আপনার সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে যারা 20 পিস পর্দা নেবেন এটা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে এ একটা আছে আপনার ফুটবল ডিজাইন গোল্ডেন কালার, এটার প্রাইস রাখা যাবে অনলি 420 টাকা পিস।
420।
সরিষা ফুল ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
ওকে,
1200 টাকার পর্দা, এটা অনলি রাখা যাবে 1200 টাকার পর্দা অনলি রাখা যাবে 600 টাকা পিস।
আচ্ছা
এরপরে একটা আছে প্রদীপ ডিজাইনের মধ্যে জলপাই কালার, এটা রাখা যাবে আপনার অনলি 450 টাকা পিস।
আচ্ছা
এরপর দেখাবো আপুদের একটা পছন্দের কালার পার্পেল কালার মধ্যে আয়না ডিজাইন, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
আচ্ছা, এগুলো সব অফারের মধ্যে থাকবে। হ্যাঁ, আচ্ছা
এগুলা সব অফারের মধ্যে থাকবে, এটা বিজয় মাস উপলক্ষে এটা অফার। এরপরে এ একটা আছে আপনার হাজার হাজার গোলাপ দিয়ে তৈরি করা হয়েছে, যেটাকে বলা হয় হাজারি গোলাপ, এটার প্রাইস রাখা অনলি 450 টাকা পিস।
আচ্ছা
এরপর লটকন ডিজাইনের মধ্যে বিশেষ করে আপুদের একটা কালার পার্পেল কালারের মধ্যে, এটার প্রাইস রাখা যাবে অনলি 450 টাকা পিস। এরপর দেখাবো আপনার জীবিত পাতা দিয়ে তৈরি করা হয়েছে ভাইজান, দেখেন কত সুন্দর পর্দাটা, এটা রাখা যাবে অনলি 420 টাকা পিস।
আচ্ছা,
এরপর এই একটা আছে আপনার রোহিতন ডিজাইনের মধ্যে পার্পেল কালার, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস। আর একটা আছে মাশরুম ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রাখা যাবে 450 টাকা পিস। এরপর দেখাবো মাশরুমের মধ্যে এটা আছে আরেকটা ডিজাইন, এটা রাখা যাবে 420 টাকা পিস। এরপর দেখাবো ভাইজান পদ্মা সেতু গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি 420 টাকা পিস। এরপর এই একটা ইউনিক ডিজাইন একটা আসছে, দেখেন কত সুন্দর এই পর্দাটা, এটার প্রাইস রাখা যাবে অনলি 450 টাকা পিস।
মানে এটাও ডিসকাউন্টে থাকবে না?
এটাও ডিসকাউন্টে থাকবে, এটা অনলি 450 টাকা পিস রাখা যাবে।
আচ্ছা
আমাদের এই শোরুমটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। আমাদের আরও যে আউটলেটগুলো আছে আমি বলে দিই, যারা টঙ্গী গাজীপুর উত্তরাতে থাকেন উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডের মাথায় বিশাল বড় শোরুম আছে কিন্তু আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা
যারা আপনার বনশ্রী, খিলগাঁর ওদিকে থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকলে আপনার থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন যে বিশাল বড় শোরুম আছে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। আর যারা মৌচাক আপনার মগবাজার ওই সাইড দিয়ে থাকেন, আপনার মৌচাক আনারকুলি মার্কেট দ্বিতীয় তলায় ঠিক 5/6 আলিফ পর্দা গ্যালারি। তো যে যে সাইড থেকে আছে আপনার ওই সাইড থেকে কিন্তু চাইলে পর্দা নিতে পারবেন।
আচ্ছা, নেক্সট ভাই কি কি আছে?
ভাইজান এরপর দেখাবো আপনার চাইনিজ তুর্কি কোরিয়ান। চাইনিজ তুর্কি কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে থাকবে আপনার আরও 15% ডিসকাউন্ট থাকবে আপনার বিজয় মাস উপলক্ষে।
আচ্ছা
আর এখন দেখাবো চাইনিজ তুর্কি কোরিয়ান। আপনার সর্বপ্রথম দেখাবো আপনার কোরিয়ান একটা ডিজাইনের মধ্যে ভেলভেটের মধ্যে। এটা কিন্তু আপনার 100% ব্ল্যাক আউট, পিছনে কিন্তু ফুল সূর্য পড়লে ব্যাক সাইডে আলো পাস হবে না। এটা 100% ব্ল্যাক আউটের মধ্যে এটা রাখা যাবে আপনার 3250 টাকা পিস। এইটাও 20 বছর আগে কোনো আয়রন লাগবে না ভাই, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এরপর দেখবো আপনার এই একটা ডিজাইন আসছে 2025-এর একটা আপডেট। এই প্রাইসটা এটা রাখা যাবে 2950 টাকা পিস। এটা কিন্তু খুবই সুন্দর একটা পর্দা, নতুন আসছে এটা, এটা 2950।
আচ্ছা, ওকে, নেক্সট।
আর এই একটা আছে আপনার খুবই সিম্পলের মধ্যে একটা ডিজাইন, এটার প্রাইস রাখা যাবে 2950।
এটা কিন্তু একেবারে নিউ কালেকশন দর্শক, এটা একেবারে নিউ কালেকশন এটা।
হ্যাঁ, একবারে 2025-এর আপডেট আসছে এগুলো।
আচ্ছা, ওকে, নেক্সট।
হ্যাঁ, এরপরে এই একটা ডিজাইন আছে আপনার, এটা হচ্ছে সম্পূর্ণ তার্কিস ডিজাইন, এটা রাখা যাবে 3250 টাকা পিস এবং প্রত্যেকটা প্রাইসে থাকবে আরো 15% করে ডিসকাউন্ট।
ওকে,
এরপর থাকবে মুকুট ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রাখা যাবে ভাইজান 2450 টাকা পিস রাখা যাবে।
ওকে, নেক্সট।
একটা আছে বেলি ফুলের মধ্যে আপনার মেরুন কালার, এটা পড়বে অনলি 1350 টাকা পিস, 1350।
1350। আচ্ছা,
এরপর দেখাবো এশিয়া কাপড়ের মধ্যে আপনার পেস্ট কালার, এটা রাখা যাবে আপনার অনলি 2450 টাকা পিস।
ওকে,
এরপরে একটা আছে আপনার মরিচ পাতা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রাখা যাবে 1650 টাকা পিস।
1650।
এরপর দেখাবো পার্পেল কালার মধ্যে মুকুট ডিজাইন, এটা রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা, এগুলো ব্ল্যাক আউট থাকবে না?
এগুলো 100% ব্ল্যাক আউট, এটা যদি পিছনে ফুল সূর্য পড়ে ব্যাক সাইডে আলো পাস হবে না এটা।
আচ্ছা, ওকে,
এখন কিন্তু শীতের দিন, বাইরে থেকে কিন্তু অনেক ঠান্ডা বাতাস আসে, সেক্ষেত্রে কিন্তু এই পর্দাগুলো আপনি ইউজ করলে আপনার বাইরে থেকে কোনো ঠান্ডা বাতাস আসবে না, রুমটাও কিন্তু গরম লাগবে এটা।
রুমটা। আচ্ছা, ওকে,
এরপরে এই একটা ডিজাইন আছে ভাইজান আপনার মুকুট ডিজাইনের মধ্যে 2 in 1, এটা কিন্তু ব্যাক সাইড ফ্রন্ট সাইড চাইলে যে কোনো সাইড আপনি দেওয়া করতে পারবেন।
আচ্ছা
এটার প্রাইস রাখা যাবে আপনার 2650 টাকা পিস।
আচ্ছা, ওকে, নেক্সট।
এরপরে দেখাবো কোরিয়ান ডিজাইন আসছে, এটা একদম 2025-এর। হ্যাঁ, এটা কোরিয়ান ডিজাইনের মধ্যে নতুন ডিজাইন। এই যে লেসটা করা আছে ভাইজান, এই লেসটা কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে এভাবে তৈরি করা হয়ে আসছে এটা, এবং নিচেও কিন্তু কাজ আছে এটা।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে আপনার 2950 টাকা পিস।
আচ্ছা,
এইটাও 20 বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে ভাই এটা।
ওকে,
হ্যাঁ, এরপর দেখবো আপনার দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন আসছে, 25-এর আপডেট কালেকশন, একের ভিতরে দুই, মানে একটা পর্দার মধ্যে কিন্তু আপনার দুইটা শিট দেওয়া করা হয়েছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 3250 টাকা পিস।
ওকে, নেক্সট।
এরপরে দেখো মেরুন কালার মধ্যে আপনার গোলাপ ডিজাইন, এটা রাখা যাবে আপনার 1850 টাকা পিস।
দর্শক এই যে দেখেন, এটা কিন্তু একেবারে নতুন কালেকশন, এটা তাদের আর কোনো আউটলেটে কিন্তু এটা পাবেন না আপনারা।
হ্যাঁ, এটা আমাদের মিরপুরে পাবেন। এটা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এটা রাখা যাবে 1800 টাকা পিস।
ওকে,
এরপর এসিআই কাপড়ের মধ্যে আপনার সূর্যমুখী ফুল ডিজাইন, দেন সম্পূর্ণ ফুলে ফুলে কিন্তু কুচিটা আছে।
আচ্ছা,
এটা রাখা যাবে আপনার 2650 টাকা পিস।
ওকে, ডিসকাউন্ট, আচ্ছা,
প্রত্যেকটা প্রাইসে থাকবে আরো 15% ডিসকাউন্ট। এরপরে তারকিসের মধ্যে একটা আছে গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে অনলি 2900 টাকা পিস।
ওকে ওকে,
এরপরে দেখাবো আপুদের একটা পছন্দের কালার, এটা বেলি ফুল গোলাপি কালার, এটা রাখা যাবে 1350 টাকা পিস।
আচ্ছা
এরপরে দেখাবো আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে একটা ডিজাইন আছে, খুবই সিম্পলের মধ্যে, সি গ্রিনের মধ্যে, এই কালারটা খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে 2950 টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখাবো আপনার প্রজাপতি ডিজাইনের মধ্যে একটা আছে 25-এর আপডেট, প্রজাপতি ডিজাইন গোল্ডেন কালার।
এগুলো 2500 সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভাইজান ব্যাক সাইড ফ্রন্ট সাইড আপনি যে কোনো সাইড চাইলে করতে পারবেন। এটা রাখা যাবে 2950 টাকা পিস, আরও থাকবে 10% ডিসকাউন্ট।
আচ্ছা ভাইয়া, নেক্সট কি কি কালেকশনগুলো হয় আপনাদের?
নেক্সট দেখাবো ভাইজান, এখানে আরো কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান, সারাদিন দেখালেও শেষ হবে না। একটা আছে 25-এর আপডেট কালেকশন, এটা কিন্তু আপনার একের ভিতরে দুইটা কালার দিয়ে করা হয়েছে শেডের মধ্যে। এটা রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা, ওকে
এটাও 20 বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে এটা।
ওকে ওকে
হ্যাঁ, এরপর দেখো আপনার তারকিসের মধ্যে একটা ডিজাইন আসছে আপনার, এটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কুচিতে একটা করে পাতা মিলানো থাকবে। এটার প্রাইস রাখা যাবে 2900 টাকা পিস।
ওকে, নেক্সট
এরপর দেখো আপনার গোল্ডেন কালার মধ্যে মুকুট ডিজাইন 2 in 1, এটা কিন্তু ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড চাইলে করতে পারবেন।
2 in 1।
এটা আপনার পিছনে একটা কালার, সামনে একটা কালার, যে কোনো সাইড দিয়ে আপনার চাইলে করতে পারবেন। এটা প্রাইস রাখা যাবে 2650 টাকা পিস।
আচ্ছা
এরপর দেখাবো এসিআই কাপড়ের মধ্যে আপনার পাতা ডিজাইন, খুবই সুন্দর এটা, এটার প্রাইস রাখা যাবে 2450 টাকা পিস।
আচ্ছা
এগুলো কিন্তু পাশে 6 ফিট পাবেন, লম্বা এগুলো 7 ফিট। এগুলো এক জানালায় কিন্তু 2 পিস লাগবে, দরজায় 1 পিস লাগবে এটা। আর ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চই ভাইজান আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নাম্বার মেট্রোরেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো মালা মুকুট ডিজাইন।
মালা মুকুট।
মালা মুকুট ডিজাইন এটা রাখা যাবে 2650 টাকা পিস। প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল মিলানো থাকবে এটা 2650।
আচ্ছা আচ্ছা
এরপর এই একটা আছে আপনার 25-এর আপডেট, এটা কিন্তু 2 in 1, আপনি যে কোনো সাইড চাইলে করতে পারবেন। একটা শেডের মধ্যে এটা রাখা যাবে 2900 টাকা পিস। এরপরে একটা ডিজাইন আছে আপনার গোল্ডেন মেরুন কালার, এটা রাখা যাবে 2450 টাকা পিস।
ওকে,
এটা কিন্তু ব্যাক সাইড ফ্রন্ট সাইড চাইলে যে কোনো সাইড করতে পারবেন।
আচ্ছা
আরেকটা কথা বললো, যদি কোনো প্রবাসী ভাই বলে যে আমার বাড়িতে লোক নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আলিফ পর্দা গ্যালারি থেকে সারা বাংলাদেশে লোক নিয়োগ করা আছে।
আচ্ছা
যদি এক পিস পর্দা অর্ডার করেন, আপনার বাসায় বসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
পার্সেল চেক করবেন, তারপর আপনি মাল বুঝে তারপর টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো আপনি একটা আছে অ্যাশ কালারের মধ্যে, এটার প্রাইস রাখা যাবে 1850 টাকা পিস। একটা আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে, এটা পড়বে 2900 টাকা পিস।
ওকে,
এরপর দেখাবো সেঞ্চুরি পাতা গোল্ডেন কালার, এটা পড়বে 1650 টাকা পিস।
আচ্ছা
এরপরে দেখাবো আপনার পাতা ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে, এটা পড়বে 2900 টাকা পিস।
আচ্ছা
আর একটা আছে 25-এর আপডেট কালেকশন, এটা রাখা যাবে 3250 টাকা পিস।
আচ্ছা, ওকে,
বেলি ফুল গোল্ডেন কালার মধ্যে এটা রাখা যাবে 1350 টাকা পিস।
আচ্ছা,
এরপরে মরিচ পাতা ডিজাইনের মধ্যে পার্পেল কালার, এটা প্রাইস পড়বে আপনার 2450 টাকা পিস।
ওকে,
এরপর তারকিসের মধ্যে একটা আছে মুকুট ডিজাইন, এটার প্রাইস পড়বে 3200 টাকা পিস।
আচ্ছা
আর এ একটা আছে কি আপনার 2 in 1 আপনার শেডের মধ্যে, এটার প্রাইস পড়বে 3250 টাকা পিস।
আচ্ছা,
প্রত্যেকটা প্রাইসে থাকবে আরো 15% করে ডিসকাউন্ট। এরপরে একটা আছে তারকিসের মধ্যে পাতা ডিজাইন, এটার প্রাইস পড়বে 2900 টাকা পিস।
ওকে,
এরপর দেখো ভাইজান ভালোবাসার আরেক নাম love marriage, love marriage design, এটা আজকে অফার থাকবে 2250 টাকা পিস। আর এরপর দেখাবো আপনার তারকিসের মধ্যে মুকুট ডিজাইন, এটার প্রাইস পড়বে 2900 টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে ভাইজান আপনার, এটা পড়বে আপনার 2850 টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে থাকবে আরও 10% করে ডিসকাউন্ট
আচ্ছা, ওকে,
ভাইজান। এরপর দেখাবো আপনার সলিড এক কালার মধ্যে যারা নিতে চান, এগুলো 100% ব্ল্যাক আউটের মধ্যে, এটার প্রাইস রাখা যাবে 2450 টাকা পিস।
ওকে,
এরপরে এই একটা আছে গিয়া বেলভেটের মধ্যে, এটা প্রাইস পড়বে 2250 টাকা পিস।
আচ্ছা
এরপর দেখাবো ভাইজান 2200 টাকার পর্দা আজকে অফারে থাকবে মাত্র 1600 টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা প্রাইসে থাকবে আরো 15% করে ডিসকাউন্ট। এ একটা আছে গিয়ে আপনার 2250 টাকা পিস, এ একটা আছে গিয়ে আপনার 2950 টাকা পিস। এরপরে এ একটা আছে আপনার 100% ব্ল্যাক আউট, এটা পিছনে ফুল সূর্য পড়লে ব্যাক সাইডে কিন্তু আলো পাস হবে না, এটার প্রাইস পড়বে 2950 টাকা পিস। আর আমি আবারও বলে দিই ভাইজান, এখানে কিন্তু আইলেটের প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসবে। আইলেটটা কম দামি বেশি দামি ভালো মন্দ কোয়ালিটি হয়, যে যেটা দিবেন, এটার প্রাইসটা ভাইজান সম্পূর্ণ আলাদাভাবে প্রাইস আসবে। এটা আমাদের এই শোরুমটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।